দেশে আজকে মে দিবস পালিত হচ্ছে। প্রিয় উপস্থিতি, যে দাবিতে সেদিন আমেরিকার শিকাগো শহরে পয়লা মে পালিত হয়েছিল আট ঘন্টা শ্রমের দাবিতে, তার আগে আমরা লক্ষ্য করেছিলাম দশ থেকে বারো ঘন্টা সেদিনকে মানুষকে, শ্রমিকদেরকে খাটানো হতো, বৈষম্যমূলক বেতন দেওয়া হতো। আজকে আমি এখানে দাঁড়িয়ে যারা সেদিন আত্মহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা আমাদের এই ঝিনাইদহের প্রিয় নেতা বশির রহমান আবু বকর সহ যারা আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে তাদের রুহের মাগফিরাত মাগফিরাত কামনা করছি। একই সাথে পাঁচই আগস্টের বুকে তাজা রক্ত ঢাকার রাজপথে ঢেলে দিয়ে যারা আজকে নতুন বাংলাদেশ গঠন করেছেন সেই সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি আমার, আজকের দিনে আমাদেরকে শপথ নিতে হবে যে আজকে যে উদ্দেশ্যে সেদিন উনিশশো ছিয়াশি সালে আমেরিকাতে যে আন্দোলন সংগ্রাম করে আমার শ্রমিক ভাইরা শহীদ হয়েছিল, তার পরিপূর্ণ বাস্তবায়ন পৃথিবীতে এবং বাংলাদেশে আজকে হয় নাই। আজকে আপনাদেরকে আমি আহ্বান জানাবো যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঝিনাইদহ বিগত সময়ের মতন আজকে আবার নতুন করে শক্তিশালী হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পরে ভারতের মোদী সরকার বিভিন্ন সময় আজকে অপপ্রচার শুরু করেছে। আজকে পাঁচই আগস্টের পরে নির্বাচন আজকে তাল ভাঙা শুরু হয়েছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, শ্রমিক ভাইরা, আপনারাই পারেন বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতে। শ্রমিক ভাইরা, আপনারাই পারেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে ন্যায্য একটা নির্বাচনের জন্য দাবি তুলতে আন্দোলন করতে। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের আহ্বান জানাবো, আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময় আদায় করার জন্য, দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এই ঝিনাইদহ জেলা বিএনপির নেতৃত্বে আজকে যারা বেসিক ইউনিয়নের যারা আপনারা মিছিল করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের নেতৃত্বে এই ঝিনাইদহ রাজপথ আমরা দখল রাখবো, এই হোক আজকের শপথ। এই বলে আপনাদের সবাইকে আগামী দিন আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে।